নিয়ে আসে পড়ি, আর আটটা নয়টার ভিতরে আমরা সম্পূর্ণ আগুন নিভাই ফেলি। তো এই ছিল আমাদের কার্যক্রম। তো এতে আমার মনে হয় না যে আগুন আমাদের দেরিতে নিবারণ করেছে, কারণ আপনারা দেখেছেন এখানে প্রায় দুইশোটি ছোট বড় সাইজের বিভিন্ন ওয়ার্কশপ ওয়ার্কশপ আছে। তো দুইশোটি ঘরের ভিতরে মানে বারোটা ঘরের ভিতরে আগুনটাকে রেখে আমরা আগুনকে নিবারণ করেছি। তো সো এখানে এর চেয়ে রেপিডলি আর কাজ করা যাবে কিনা সেটা আপনারাই ভালো বুঝতে পেরেছেন।
একটা বিষয় জানতে চাচ্ছি, আসলে এতগুলা দোকান মানে কিভাবে আসলে পোড়ার মানে এ- এত একটু একটু
এখানে যেটা আনুমানিক আমরা যেটা দেখতে পেরেছি যে আমার পিছনে যে ঘরটা আছে ওই ঘরের থেকেই যে শর্ট সার্কিট থেকে শর্ট সার্কিট থেকেই আগুনটা লেগে যায়।
একটু
কারণ সকালবেলা যেহেতু এখানে আর অন্য কিছু না, তো মেবি কেউ সুইচ বা অন্য কিছু দিতে গিয়ে তো শর্ট সার্কিট থেকে আগুনটা লেগে যেত। যেহেতু আমাদের এখানে যে ফ্যান বিভিন্ন বিদ্যুতের কেবলগুলো গলে গিয়েছে, তো সেখান থেকে এই সূত্রপাতটা হয়েছে।
মানে এই যে দোকানগুলো পড়েছে, মানে এতগুলা দোকান কিভাবে পড়লো আসলে, মানে দ্রুত সময়ের মধ্যে যদি আপনি
যেহেতু আপনারা দেখেছেন যে এগুলো সম্পূর্ণ কাঁচা ঘর, কাঁচা ঘর, কারণ কোনো একটা ওয়ার্কশপ হলো ওয়াক টেনে আছে, কোনো একটা ওয়ার্কশপে বিভিন্ন হাওয়ার মেশিন, বিভিন্ন ধরনের টায়ার, বিভিন্ন ধরনের অর্থাৎ কি মোটামুটি হাই ফ্লেমেবল ধার্য বস্তু দিয়ে ভরপুর। আর এগুলো কোনো পরিকল্পিত না, একদম কাঁচা ঘর আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন। তো সো যেহেতু একটার সাথে একটা সংশ্লিষ্টভাবে লাগানো, সংযোগ লাগানো, তো সো আগুন লাগা মাত্রই একটার সাথে আরেকটা বেড়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ যে আমরা ইতিমধ্যেই দশটা বারোটার ভিতরেই বারোটা ঘরের ভিতরে রেখে আমরা আগুনটাকে বাকি যে দুইশো ঘরকে আমরা সেভ করতে পেরেছি। আপনাদের পিছনে এতগুলো কভার্ড ভ্যান আপনারা দেখতে পেরেছেন, মাত্র দুইটা কভার্ড ভ্যান মাত্র একটু পড়েছে, আর বাকিগুলোকে আমরা সেভ করে ফেলেছি। তো এটা আসলে অশেষ মেহমান এবং আমরা ফায়ার সার্ভিস আমরা দ্রুততার সহিত এসে আগুনটাকে কর্ডেন করে আমরা ওই দিন বিশ মিনিটের মধ্যে আগুনটাকে নিবারণ করতে পেরেছি।
আসলে ভিতরে আপনাদের যে পানির যে ট্যাঙ্কগুলো আছে এগুলো আসলে ঢুকতে কোনো ধরনের জটিলতা বা সমস্যার মুখে
না, এখানে তো আসলে কোনো রিজার্ভার পায় নাই, আমরা রিজার্ভার পেয়েছি আমরা স্ট্যান্ডার্ড গ্রুপ, আপনাদের পিছনে আছে স্ট্যান্ডার্ড গ্রুপ, তাদের যে হাইড্রেন্ট থেকে হাইড্রেন্ট থেকে আমরা পানি লাইন পেয়েছি। আর আমরা যে ওয়াটার টেন্ডার নিয়ে আসছি, আমরা একটা বিশেষ ওয়াটার টেন্ডার আছে হলো এগারো হাজার লিটার, আর একটা আছে হলো আমার চার হাজার পাঁচশো লিটারের, সেটা নিয়ে আসছি আমরা। তো সব পানির কোনো আমাদের কোনো কমতি হয় নাই, যথেষ্ট পরিমাণে পানি সাপোর্ট পেয়েছে, যার কারণে আমরা অতি দ্রুত আগুনটাকে নিবারণ করতে সক্ষম হয়েছে।
মানে প্রবেশ করতে আপনাদের কোনো জটিলতা?
হ্যাঁ, প্রবেশ হইতে যেটা আপনারা দেখেছেন, যেহেতু এটা একটা ট্রাক স্ট্যান্ড, এই ট্রাক স্ট্যান্ডগুলোতে এলোপাতারিভাবে তাদের ট্রাকগুলো ছিল, যেখানে আগুন লেগেছে এখানে আসার জন্য কোনো রাস্তা ছিল না, কোনো রাস্তা ছিল না, যার কারণে আমরা ওই মেন রাস্তায় গাড়ি রেখে আমরা ওই টভার ভ্যানের গাড়ির পিছ চিপা গলি দিয়ে গলি দিয়ে আমরা হোস পাইপগুলো নিয়ে এসে আমরা সরাসরি ফায়ার ফাইটিংয়ে আমরা যুক্ত হয়েছি।
লাগার কারণটা হলো মনে করেন মানে সারা রাত টাস টস খেলা হয় এখানে, কিন্তু বহুত উৎপাত করা হয় রাতে। তো শীতের দিন তো সবাই ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, তো ওই হিসাবে তাকে আগুন ধরানো হয়। আর দেখা যায় বিড়ি সিগারেটের কারণে আগুনটা ধরানো হয়। আর দেখা যায় এইভাবেই তো আগুনটা কিন্তু লাগে। এর গত দুই তিন বছর আগেও কিন্তু আগুনটা লাগানো হয়েছে এরকমভাবে, কিন্তু আগুন সেম এই জায়গায় লাগানো হয়েছে। এই আবার মানে তিন বছর পরে যাবত আবার লাগানো হয়েছে। এখানে এই অশৃঙ্খলা হওয়ার কারণে ভাই রাতে অনেক মানে বহুত খারাপ। আমরা তো মোটর ডিপার্টমেন্টের লোক, হেরা তো এসব কাম জীবনে করবো না। তো হ্যাঁ, ওই আউট পার্সন লোক যারা আছে হয়তো হেরা এরকম ভাই মনে হয় দুর্বৃত্তের দিকে আগে আমাকে স্থানে চাইছে, ওদের কিছু এখন লাভ না হইলো। হেরা ভাই আগুনটা লাগার কারণটা হলো মানে দেখা যায় লাগলে চুরি মুড়ি দান দালি কেউ ভাই ভালো কাজ করতে।